আপনি কি কখনো কল্পনা করেছেন, একটি মাত্র অস্ত্র যা এক সেকেন্ডে একটি শহরের প্রতিটি হাসি, প্রতিটি শ্বাস, প্রতিটি স্বপ্ন মুছে দিতে পারে? আকাশে ভেসে থাকা একটি ধাতব দৈত্য, তার পেটে বন্দি সূর্যের থেকেও উজ্জ্বল এক আগুন। যখন সেটি মুক্তি পায়, আলো এত তীব্র হয় যে চোখ বন্ধ করেও সেই মৃত্যু আলো দেখা যায়। শব্দ এত প্রবল হয় যে হৃৎপিণ্ড থেমে যেতে পারে। এটা কোনো সিনেমার কল্পকাহিনী নয়, এটাই পারমাণবিক বোমা, মানবজাতির হাতে তৈরি ধ্বংসের সবচেয়ে ভয়ঙ্কর উপাখ্যান। আজ প্রাচীনছায়াজাল আপনাকে নিয়ে যাবে সেই অন্ধকার গল্পে, যেখানে বিজ্ঞানের আলো, রাজনীতির ছায়া আর মানুষের লোভ মিলে তৈরি করেছে এমন এক শক্তি যা পুরো পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। এটাই পারমাণবিক বোমা, মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী অস্ত্র। বিশশতকের শুরুতে বিজ্ঞানীরা আবিষ্কার করেন, একটি পরমাণুর কেন্দ্রক ভাঙলে বের হয়ে আসে অকল্পনীয় শক্তি। উনিশশো আটত্রিশ সালে জার্মান বিজ্ঞানী অটো হ্যান ও ফ্রিজ স্ট্রাসম্যান প্রথম নিউক্লিয়ার ফিশন বা পরমাণু বিভাজন প্রমাণ করেন। এই আবিষ্কার দ্রুতই ছড়িয়ে পড়ে বিজ্ঞানী মহলে। কিন্তু এর মধ্যেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু। নাজি জার্মানি যদি প্রথম এই প্রযুক্তি হাতে পায়, তাহলে বিশ্বের ভাগ্য কি হবে? এই ভয় থেকেই শুরু হয় ম্যানহ্যাটন প্রজেক্ট, ইতিহাসের সবচেয়ে গোপন এবং ব্যয়বহুল বৈজ্ঞানিক প্রকল্প। লক্ষাধিক বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার এবং সেনা মিলে তৈরি করতে লাগল ধ্বংসের দেবতা। বোমার ভিতরের রহস্য। পারমাণবিক বোমা আসলে কিভাবে কাজ করে? মূলত দুই ধরনের উপাদান ব্যবহৃত হয়। এক, ইউরেনিয়াম দুইশো বা you two thirty five. দুই, প্লুটোনিয়াম দুশো বা পিইউ টু থার্টি নাইন। এই উপাদানগুলোর বিশেষত্ব হল, এদের কেন্দ্রক ভাঙলে প্রচুর নিউট্রন বের হয়, যা পাশের পরমাণুকে আঘাত করে আরেকটি বিভাজন ঘটায়। এই চেন রিয়াকশন কয়েক মাইক্রোসেকেন্ডে ঘটে এবং মুক্তি পায় কোটি কোটি জুল শক্তি। বোমার ভিতরে থাকে বিস্ফোরণ শুরু করার জন্য প্রচলিত বিস্ফোরক, যা কেন্দ্রককে হঠাৎ সংকুচিত করে সুপারক্রিটিক্যাল মাসে পরিণত করে। তারপর একবার শুরু হলে আর থামানো যায় না। তৈরির অন্ধকার কারখানা। ম্যানহ্যাটন প্রজেক্টের ল্যাবরেটরি ছিল যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো লস অ্যালামোসে। দিনরাত চলত গবেষণা। গোপনীয়তা এতটাই কঠোর ছিল যে অনেক বিজ্ঞানী জানতেন না তারা আসলে কি বানাচ্ছেন। কোড নেমে পরিচিত দুই বোমা, লিটল বয়, ফ্যাটম্যান। বিজ্ঞানীরা জানতেন, একবার এই বোমা তৈরি হলে পৃথিবী আর আগের মতো থাকবে না।
আকাশে মৃত্যুর বর্ষণ। ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সকাল আটটা পনেরো মিনিট জাপানের hiroshima শহরের আকাশে ভেসে এলো একটি সিলভার রঙের বি টোয়েন্টি নাইন বোমারু বিমান এনোলা গেই। পাইলট কর্নেল পল টিবেটস। তার মিশন মানব ইতিহাসের প্রথম পারমাণবিক আক্রমণ। বিমানের পেট থেকে ঝুলে থাকা বোমাটি মুক্তি পেল। তেতাল্লিশ সেকেন্ড পর একটি অন্ধকার সাদা ঝলক, তারপর মাশরুম আকৃতির মেঘ, উচ্চতা তেরো কিলোমিটার পর্যন্ত উঠল। hiroshima মুহূর্তেই ছাই হয়ে গেল। প্রায় সত্তর হাজার মানুষ তৎক্ষণাৎ মারা যায়। পরবর্তী মাসগুলোতে সংখ্যা বেড়ে দাঁড়ায় এক লাখ চল্লিশ হাজারে। তিন দিন পর নাগাসাকিতে ফেলা হয় ফ্যাটম্যান। আরেকটি শহর, আরেকটি নরক দৃশ্য। যদি আজকের দিনে ফেলা হয়, ভাবুন, আজকের দিনে যদি কোনো আধুনিক পারমাণবিক বোমা, যার ক্ষমতা hiroshima র বোমার চেয়ে শতগুণ বেশি, একটি বড় শহরে ফেলা হয়, বিস্ফোরণের কেন্দ্রস্থল থেকে তিন থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে সবকিছু বাষ্প হয়ে যাবে। তাপমাত্রা মুহূর্তে তিরিশ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। দশ কিলোমিটার দূরের মানুষ তৃতীয় ডিগ্রির দগ্ধ হবে। বিদ্যুৎ, পানি, যোগাযোগ সব ধ্বংস। তেজস্ক্রিয় ধূলিকণা বাতাসে ভেসে বছরের পর বছর রোগ, ক্যান্সার, জন্মগত ত্রুটি তৈরি করবে। এক দেশ অর্থনৈতিক, রাজনৈতিক ও পরিবেশগত দিক থেকে শতাব্দী পিছিয়ে যাবে। যদি একাধিক শহরে একসাথে ফেলা হয়, তাহলে পৃথিবী পারমাণবিক শীতে ঢেকে যেতে পারে, যেখানে সূর্যের আলো পৌঁছাবে না, ফসল জন্মাবে না এবং কোটি কোটি মানুষ অনাহারে মারা যাবে। পারমাণবিক বোমা শুধুমাত্র একটি অস্ত্র নয়, এটি মানবজাতির অস্তিত্বের জন্য হুমকি। আজ বিশ্বে প্রায় বারো হাজার পাঁচশো পারমাণবিক অস্ত্র রয়েছে। যে কোনো সময় একটি ভুল সিদ্ধান্ত বা যুদ্ধের উত্তেজনা আমাদের সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে। আমরা সূর্যের শক্তি হাতে পেয়েছি, কিন্তু প্রশ্ন হল, আমরা এই শক্তি ব্যবহার করব পৃথিবী গড়তে নাকি ধ্বংস করতে? প্রশ্ন রয়ে গেল। আশা করি কমেন্ট বক্সে সবাই বলে যাবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্যনতুন রহস্য, ঐতিহাসিক ও বিজ্ঞানময় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।